আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Mauritius Bangla Explorer YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। তো আজকের টপিক মরিশাসের বেসিক স্যালারি। তো আমাকে আমার ইউটিউব চ্যানেলে আপনাদের অনেক কমেন্ট আসছে, আপনারা অনেকেই জানতে চাইছেন যে বর্তমানে মরিশাসের বেসিক স্যালারি কত। তো আজকের টপিক হলো মরিশাসের বেসিক স্যালারি। তো আমি আপনাদেরকে বলবো, এখানে তো অনেক সেক্টর আছে, তো এক একটা সেক্টরে এক এক রকম বেসিক স্যালারি। তো আমি আপনাদেরকে আজকে বিস্তারিত জানাবো, আপনারা আমার সাথে থাকেন। তো আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বলবো। আজকে আপনাদের কমেন্টের কিছু উত্তর দিব, যে আপনারা যে কমেন্টগুলো করছেন যে ভাই দয়া করে একটু জানাইবেন যে মরিশাসের বেসিক স্যালারিটা বর্তমানে কত। তো আমি আপনাদেরকে আজকে বেসিক স্যালারি নিয়ে আমি আলোচনা করব। তো প্রথম হইলো আপনার এখানে কিছু আলাদা আলাদা সেক্টর আছে, যেমন আপনার গার্মেন্টস আছে, তারপরে বেকারি আছে, কনস্ট্রাকশন আছে, সুপার মার্কেট আছে, তারপরে আপনার প্লাস্টিক কোম্পানি আছে, কার্টুন কোম্পানি আছে, তো আপনার এই গাড়ি মেকানিক্স আছে, ওয়েল্ডার আছে। তো আপনাদেরকে আমি ওয়ান বাই ওয়ান বলবো, তো আপনারা আমার সাথে থাকেন, আমি আপনাদেরকে বলতেছি। আমি একদম নিম্ন থেকে শুরু করব, যে সর্বনিম্ন বেসিকটা হলো আপনার গার্মেন্টসে। তো গার্মেন্টসে হলো আপনার সর্বনিম্ন, এটা হলো নিম্ন বেসিক, আপনার হলো 17,000 টাকা, 17,000 রুপি, মরিশান রুপি 17,000। তো গার্মেন্টস হলো 17,000। আর হইলো আপনার যেগুলো আপনার সুপার মার্কেট আছে, তারপরে হইলো আপনার প্লাস্টিক কোম্পানি আছে, এগুলাতে হইলো আপনার 20,000, 19,000, 18,000। আর হইলো আপনার যদি আমরা আর একটু উপরে যাই, যেরকম আপনার গার্মেন্টস কনস্ট্রাকশনে যাই, তো কনস্ট্রাকশনে হইলো আপনার হইলো 22,000। তো কনস্ট্রাকশনে হইলো 22,000। আর আপনার এটা হলো শুধু আপনার 8 ঘন্টা বেসিক, ঠিক আছে? এটা হলো আপনার 8 ঘন্টা বেসিক। আর এর মধ্যে আপনার কিছু ওভার টাইম আছে। তো আর আপনার আমি একটা কোম্পানির কথা হয়তো আমার বলতে একটু মিস্টেক হয়ে গেছে, সেটা হলো মাছ কোম্পানি। মাছ কোম্পানিটা আছে আপনার এই আপনার 18,000, 17,000। তো মাছ কোম্পানি কিন্তু আপনার একটা প্রোডাকশন বোনাস আছে মাছ কোম্পানিতে। তো আর আপনার গার্মেন্টসেও ওভার টাইম আছে। আর মরিশাসের আপনার সিস্টেম যেহেতু হইলো আপনার যে 8 ঘন্টা ডিউটি, 8 ঘন্টার ডিউটি। আর হইলো আপনার শনিবারে আপনার আধা বেলা বন্ধ থাকে, রবিবারে বন্ধ থাকে। তো দেখা যায় যে আপনার যখন ওভারটাইম তো মোটামুটি হয় কম বেশি, তো দেখা যায় যে আপনার ওভারটাইম যে একটু দেখা যায় একটা সপ্তাহ একটা শনিবার বা একটা রবিবার একটু ওভারটাইম করতে পারলেই হয়ে যায়। আবার দেখা যায় অনেক সময় কাজের চাপ বেশি থাকে, কাজের চাপ বেশি থাকলে আপনার ওভারটাইম হয় মাঝে মাঝে। তো আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে আপনারা যারা কমেন্ট করছিলেন, আমি আসলে তাদের উদ্দেশ্যে আমি আপনাদেরকে আজকের ভিডিওটা, তো আশা করি আপনারা আমার ভিডিও দেখবেন। আর আপনাদের যে কোশ্চেন ছিল ওইটা আপনারা পেয়ে যাবেন। আর হলো আপনার যে সুপার মার্কেট, যেরকম আপনার ডিম প্রাইজ আছে, তারপরে উইনার্স আছে। বাংলাদেশে আপনার যেরকম আমাদের স্বপ্ন আছে, তো বাংলাদেশে তো সুপার মার্কেটগুলো একটু কম থাকে, স্বপ্ন আছে। আর হলো অন্য অন্য মরিশাসে কিন্তু অনেক সুপার মার্কেট আছে, যে উইনার্স আছে, ডিম প্রাইজ আছে, তারপরে আপনার এই সুপার you আছে। এসব কোম্পানিতে কিন্তু স্যালারি আরও বেশি। আর এসব কোম্পানিতে আপনার দেখা যায় যে সবসময় ওভারটাইম থাকেই। কারণ হলো এখানে আপনি যখন এই যে মাসের প্রথম দিকে আপনার যখন সবাই যখন স্যালারি পায়, তখন আপনার মার্কেটে কাজের খুব চাপ থাকে। এ সময় আপনার ওভারটাইম হয়, এক সপ্তাহ 2 সপ্তাহ ওভারটাইম হয়। তখন আবার মাসের 15 তারিখের পরে যখন একটু কাস্টমারের চাপ কম থাকে, তখন ওভারটাইম একটু কম হয়। কিন্তু আপনার সব সেক্টরেই ওভারটাইম আছে। তো আশা করি আপনারা সবাই মানে আপনার ইয়াটা কমেন্টের উত্তরটা আমি আশা করি আপনারা দিতে পারছি। তো আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিও দেখেন, এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, আমাকে আপনারা সাপোর্ট দিবেন। আর মরিশাসের কোনো কিছু আপনাদের জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে জানাবো। তো আমি মরিশাস নিয়ে আসলে আমি আপনাদেরকে মরিশাসের তথ্যটা দেওয়ার জন্য আমি আপনাদেরকে চেষ্টা করতেছি। হয়তো আমি আসলে একজন নতুন ইউটিউবার, আমি কন্টেন্ট কেবল বানাইতেছি, তো আমার কথার মধ্যে অনেক ভুল ত্রুটি হইতে পারে, তো আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমি আপনাদেরকে সবসময় একটা ভালো নিউজ বা ভালো কিছু আপনাদেরকে দেওয়ার জন্য আমি চেষ্টা করব। তো আপনারা আমার পাশে থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো ওই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আর আপনারা মরিশাসের কি কোন বিষয়ে জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।